সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই যে আমি আজ রেডি হয়ে গেছি, লতাও রেডি হয়ে গেছে, তারপরে এই যে মামুন ভাই চলে যাচ্ছে। আজকে কুটলে কোন জায়গায় যাচ্ছি লতা?
আজকে মামুন ভাইকে আমি ই দিচ্ছি, কি দিন কয় টিপস।
টিপস।
মামুন ভাইরা তো আমাকে টিপস দেয় না, এর জন্য আমি টিপস দিচ্ছি, বুঝছেন মামুন?
মামুন ভাই, লতা নাকি বলে আপনি কি আজকে টিপস দিছে?
টিপস টিপস দিবে না কি করে বলছে হচ্ছে আসেন ভাই একটু দরকার আছে। তো কারো বিপদে পড়লে তো আমার আশাই লাগবে, ফাঁকি দিয়ে ডাইকে নিয়ে এসে নাকি কি জন্য ডাইকে নিয়ে এসে তো আমি বুঝতে পারতেছি না।
আমার হচ্ছে ভাইয়া হচ্ছে ইয়ে হয়েছে কি মানে টিপস দিবে আনছি, আবার বলে ফাঁকি দিছি, কন তো দেখি, এটি কোনো কথা হলো?
এখন টিপস দে, কে টিপস দেবে আমাকে আমি তো নিজেও জানি না। তো খাওয়ার জন্য
আজ কি আইছেন
আপনি কে পেয়ারা টিপস দিছে নাকি?
মনে হয়
না মানে
তে
মনে হয় পেয়ারা খাওয়ানোর টিপস দিছে।
অ্যাকচুয়ালি কি রাখার টিপস দিছি।
হ্যাঁ,
তো দেখলাম বারো অনেক রাত হয়ে যাচ্ছে, উনি ছয়টা বাজে।
আগে আগে ঘুরে আসি, আগে আসি।
তো এই তো আমাদের সেই এখন কাঙ্ক্ষিত বিখ্যাত রাস্তা দিয়ে এখন যাবো আমরা
এই সময় আসা একটু বর্ষাকালে
এটা আমাদের ভাইরাল রাস্তা ভাই, আপনি ও করছেন জঙ্গল করছেন কেন?
দর্শক।
না, ধৈর্য করছি না তো।
বলেন না জঙ্গল, এটা আমাদের ভাইরাল জায়গা, আপনি বলেন না
এই যে দেখেন, এই যমুনা যমুনা সেতু পার দেওয়া লাগবে, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে যে আমাদের ভাইরাল রাস্তা। এখন
ভাইয়া। আপনি আগে পার হন, আপনাকে আমি এর মধ্যে আসতে মানা করলাম তো, তারপরে
আমি
তে আচ্ছা, আমি আগে যাই, আপনাদেরকে দর্শক দেখাই কি কিরকম ভাবে আসে,
আমি যদি পড়ে গেলি দেখেন না ভাই, আপনি কিন্তু আমার ভাই, বোনের ক্ষতি কিন্তু করেন না।
হুম দাও,
দেখি আসেন।
যাতায়াতের রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছিল তাদের।
এই যে কাটা কুটি মানে হলেন যে
এই যে দেখেন, এত সুন্দর করে সাজা গুজা আমাদের কোনো লাভ নেই, একটাই প্রবলেম, রাস্তা খারাপ।
এটাই জীবন
কি কথা ঠিক মামুন ভাই?
হুম ঠিক ঠিক।
একদম।
এত সুন্দর করে সাজা গুজা আমাদের কোনো লাভ নেই।
মানে এই কাটা কাটা এ কি কই কেদো হচ্ছে ট্রান্সফার কই দিবি, ঠিক আছে?
কি কি
অবস্থা কি দেখছেন?
ভাইয়ার অবস্থা খারাপ,
পাও ধোয়া লাগলো নি।
মানছি কবে তোমরা কোনটা লিখে
হুম, তো চলুন এখন বাইক চালাতে হবে ড্রাইভারের। ড্রাইভার বাইক চালাবি, পরে দেখাচ্ছি আপনাদের।
ওই যে ড্রাইভারের বাইক।
আমাদের ড্রাইভার
হুম, ওই যে আমার ড্রাইভার বাইক রেখে
এই তো দর্শক, এখন দেখেন পুকুরত পাও ধোয়া যাচ্ছি। এই যে পুকুর দেখেন,
নিয়ে যাচ্ছে ট্যুরে।
তো গজার ব্রিজ আমি খালি দেখি, ভিডিও দেখি, কোনো যায়নি।
চিনিনি
তো গজার ব্রিজে এখন আমরা রওনা দেব, তো সবাই সে পর্যন্ত আমার সাথেই থাকে।
ঠিক আছে,
এই তো এখন আমরা গজার ব্রিজ যাচ্ছি।
নায়ককে নিয়ে যাচ্ছে আমাদের নায়ক ভাই।
নায়িকার সাথে নাই।
নায়িকা কি খুঁজতে যাচ্ছি আমরা?
ওই যে না, নায়ক নায়ক ভাব, কিন্তু নায়কের অভাব।
আমার অনেকেই কমেন্ট করতে পারবে কামরুল ভাই করে, কিন্তু ভাইয়া বললো যে হচ্ছে আমি কাজে আইছি একটা বিয়ে বাড়িতে, তো এখন বন্যা বাঁচিয়ে পড়ে কথা বলবো না, বন্যা হচ্ছে মানে ভাইয়ার তো মনে করেন যে চান্স নেওয়ার ধান্দা না, মানে ওটা থাক নাই বললাম যে এখন বন্যা গিয়ে বরের বোন টোন আছে নাকি সেটা দেখে নি।
আহ বর নামাচ্ছে। হুম, ও আচ্ছা,
আপনার তা করেছেন তো ভালো কথা
বসো আলিফ
আচ্ছা
ভাই, এই ফ্যানটা একটু দেওয়া যাবে? ফ্যান দিচ্ছি,
কোনে টিপ মারে
বসো। এই যে টিট, এই যে টিট, গরম গরম পেঁয়াজি,
এই যে ভাইয়া,
আটঘরিয়ার সেই বিখ্যাত পেঁয়াজি।
এই পেঁয়াজি কিন্তু ভাইরাল বুঝছেন, আপনারা আবার ভাবেন না যে এত সে হচ্ছে পেঁয়াজি পেঁয়াজি খেতে গিয়েছো, এটা হচ্ছে ভাইরাল, যে সবাই লোকে লোকারণ আসতেছে বুঝছেন, সিরিয়ালে দাঁড়া লাগছে।
নর্মাল পেঁয়াজি খাইলাম। হুম,
আপনিও বসেন, আপনি তো দিছি, আপনি আমার তাহারাই খান তো বসি বসেন, নেন জায়গা দিচ্ছি।
দর্শক দেখেন,
ভাই আপনি যদি বৃষ্টি না ছাড়ে তাহলে কোনে যাবেন? এখন তো দেখি এদিকে কেউ কারো চিনি আপনার
হ্যাঁ যাবে। আমি আমি সব চিনি, আমি আমার কোনো অচেনা নেই, আমিও জানি না।
আচ্ছা ভাই এদিক কোনে? আমি তো কই চিনি, কোনে যাইছিল কাম তো দেখি অজানা পথে হারিয়ে গিয়েছি দর্শক, আপনারা আমাকে দেখে একটু
দর্শক আমরা যাবার পথে মনে করেন যে যে রকম বৃষ্টি আর যে বাতাস
হুম,
তা না বেশ, আমরা অজানা পথে হারিয়ে গিয়েছি বুঝছেন। এই যে মামুন ভাই আমাদের অজানা পথে দিয়ে দিয়েছে। এখন আমি কিন্তু কাঁদতে পারি বুঝছেন ভাই, আপনারা নাও কাঁদতে পারলে আমি কাঁদবো নি, আমি ওর জন্য এবার ঘুরে আসি আপনাদের বাগান দেখে।
কাটো।
কিছু বেড়াবার আসবো না,
বেড়াবি তো ভালোই লাগছে, কিন্তু বেড়াবি লাগলে আমি মেলা দিন বেড়াইনি, কিন্তু বৃষ্টি ভাইয়া তো বুঝছেন মেলা দিন বেড়াইনি, এই জন্য একটু ভাইয়াকে নিয়ে আসলাম বেড়াইতে, কিন্তু বৃষ্টি, আল্লাহ বৃষ্টি থামা দাও।
ক্যামেরাটা সেরকম ক্লিয়ার না। ওই যে দেখেন বাইক, ওই যে দেখেন বৃষ্টি হচ্ছে। এটা যে কোন জায়গা আমরা নিজেও চিনি না, কেউ জানেও না আমরা এটা কোন জায়গা।
এটা এটা হচ্ছে মনে হয় যত সম্ভাবনা আটঘরিয়া ওই যে কাকবাই বলে না ওই দিক বুঝছেন, যত সম্ভাবনা।
হুম, হাউস মিটেছে।
হাউস কইরা রাস্তায় আমি বাড়াইছিলাম বেড়াইতে, আল্লাহ আমাক বৃষ্টি দিয়া বারান্দায় ঠেকাইছে।
এই যে দেখেন এটা একটা বারেঞ্জা,
ঠিক আছে না গানটা? ঠিক আছে
এই বারেঞ্জায় আমরা উঠছি।
না? ঠিক আছে না গানটা?
হুম,
এখন রাত্রি যদি হইয়া যায় থাকবো কোনে, দোকানদারের তেমসা বিয়ানে হইলাম না, আমরা ভিজেই যাইতে পারি না।
আচ্ছা, তা আমরা যাই হোক আমরা ভিজেই যাব, তাও আপনাদেরকে আজকে ব্লগ ভিডিওটা দিবই।
দর্শক বন্ধুরা, আমরা যাইতে চাইছিলাম গজরিয়া ব্রিজে, কিন্তু ওই ব্রিজের লোকেশনটা মনে নেই, ভুল হয়েছে। যদি জনি ভাইকে জিজ্ঞেস করতাম তাহলে বলতো, ঠিক আছে, এর জন্য আর মানে যাইতে পারলাম না। তো ইনশাল্লাহ কালকে যাবো না, যাবেন আপনি?
হুম, তো সবাই আমাদের সাথেই থাকেন।
দর্শক বন্ধুরা, অবশেষে বাড়িতে আইসি। মনে করেন যে প্রায় দুই ঘন্টা বৃষ্টি হয়েছে, আমার এদিক বৃষ্টি হয় নাই, ওই কদম ডাঙ্গাতে দাঁড়াচ্ছিলাম মনে সে বৃষ্টি হয়েছে। একটা কাজের জন্য গেছিলাম, কিন্তু ওই কাজেও যাওয়া হয় না, সেই জায়গাও যাওয়া হয় না, অযথাই সময়টাই নষ্ট, ভিডিও ছাড়তেও লেট হয়ে গেল। তো এই যে আমার ছেলে দেখেন কি করছে। আব্বু, এটা তোমার জন্য, আমার ছেলের জন্যই আমি একটু বাইরে গেলে খাবার নিয়ে আসি, কারণ ও ছোট মানুষ থাকে বাড়িতে, আর আমি ওকে রাস্তাঘাটে নিই না, কারণ বলা তো যায় না, রাস্তাঘাটে অনেক বিপদ হয়। এর জন্য আমার ছেলে বাড়িতেই থাকে, আমার বোনেদের কাছে, মার কাছে। আব্বু তুমি কোনটা খাবা? এটা খাবা? দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। দেখেন কেবা করতেছে। আমার কাছে তো বেশি টাকা ছিল না, এর জন্য আমি ভালো তো আনি পাইনি, বুঝছো আব্বু? দেখেন আমার এই একটা বিস্কুটের দাম ষাট টাকা, বুঝছেন? আমার কাছে একশোটা টাকা ছিল, তাও মনে করেন যে একজনের নিয়েছিলাম, বুঝছেন? দিচ্ছি দিচ্ছি, ওটা খায় না, ওটা তো তুমি খেতে পারবে না। এটা লাও, এটা লাও, এটা লাও, এই যে লাও লাও লাও, হুম খাও। তো দর্শক বন্ধুরা, আপনারা কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে, এখন যদি বৃষ্টি বাদল না হয় বা মামুন ভাইয়েরও কাজ মাজ না থাকে তাহলে যেতে পারি, ঠিক আছে? সবারই কাজ থাকে। আর এখন বৃষ্টি বাদলের দিন কোনো জায়গায় বেড়াতেও মন চায় না অতটা। এই যে গেলাম এক জায়গায়, মনে করেন যে আটকা পড়ে গেলাম, বুঝছেন? এরকমই অবস্থা। যে আমার ছেলের জন্য আমি আবার একটু বড়া নিয়ে আসছি, যে বড়াটা আপনাদের খাওয়া দেখালাম সেই বড়া নিয়ে আসছি। বড়াগুলো অনেক টেস্ট, আপনারা কি খাবেন? সেই স্বাদ, বুঝছেন? ক্যামেরাম্যান খাবো?
খাইনি আমি।
খাসনি? ও আসলে অনেক কিছু খায় না, ওদের জন্য চানাচুর লাই, ওরা মুড়ি মা খায়, তোদের জন্য চানাচুর লাই, বুঝছিস?
হুম।
তো যাই হোক, অনেক দৌড়াদৌড়ি করলাম, যে কাজের জন্য দৌড়াদৌড়ি করলাম ওই কাজে হলো না, অযথাই টাইম নষ্ট। এই দেখেন আমাদের বাড়ি ভরা দ্বারা সব বসে আছে। খাবি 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 খাবি? দেবো না, দেবো না। আমার ছেলে কারোকে কিচ্ছু দিতে দেয় না। আচ্ছা, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ব্লগ দেখতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।